আমি এইটা আমি কখনো শুনিনি বা কি বলবো কি বলবো কঞ্চি দশ বার কঞ্চি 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 কঞ্চি
কঞ্চি।
চিকন না, কঞ্চি বলো।
কঞ্চি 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 কন কঞ্চি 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 কোথায় কঞ্চি তুই বল দেখি।
চিকন না কঞ্চি বলো। চিকন বলছো কেন? আবার চিকন বলছে। কঞ্চি বলো। কঞ্চি বলো।
কঞ্চি কঞ্চি
আবার চিকন।
ফার্স্ট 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 দেখি দেখি।
চিকনই হবে। না না হবে।
কই দেখি তো হচ্ছে কি?
দাঁড়াও। কঞ্চি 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 কঞ্চি
চিকন না কঞ্চি বল। আবার চিকন। চিকন না কঞ্চি বল।
এইটা তো আমি কোনোদিন ভাবিনি।
ছোট্ট একটা ওয়ার্ড দিলাম না কথায়।
কঞ্চি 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 আমি চিকন বলছি না তো।
চিকন না চিকন না চিকনই শোনাচ্ছে।
কঞ্চি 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 কঞ্চি।
চিকন না আরে মোটা মোটা মোটা।
তুই বল তো তোরটা ভালো করে শুনব আমি। দেখি।
কঞ্চি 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 চিকনই আসবে।
চিকন চিকন। এটা ঘুমিয়ে গেছে।
হ্যাঁ রে।
কত সুন্দর দিলাম দেখো, এত বড় বড় দিচ্ছ তোমরা, আমি একটা ছোট্ট ওয়ার্ড দিলাম তাই পাচ্ছে না তুমি।
এই ওদের সাথে ওটা খেললে হয়। এবার একটা গেম খেলছি আমি। দে ক্যামেরা দে। ক্যামেরা।
সুন্দর
ক্যামেরা। আচ্ছা এবার আমি ওই ওই গেমটা আরও একবার খেলছি।
এ, আমি কই?
যে দাঁড়া সবাইকে নেব। এই গেমে ওই যে বলেছিলাম পাখি পাকা পেঁপে খায় এটা বলতে হবে। চলো দশ বার।
না না হাড়ি রেল লাল রেল।
না না ওটা না ওটা না।
হাড়ি রেল লাল রেল, এটাই বলতে হবে।
পাখি পাখি পাকা পেঁপে খাই দশ বার বলতে হবে ফার্স্ট ফার্স্ট চলো সমু সমু প্রথমে স্টার্ট পাখি পাকা পেঁপে খাই ফার্স্ট ফার্স্ট আচ্ছা তুই বল দশ বার।
কি? নিজেই তো বলতে পারছে না।
বল বল পাখি পাকা পেঁপে খাই।
ফার্স্ট ফার্স্ট তাড়াতাড়ি দশ বার দশ বার কোনো কিন্তু হ্যাঁ।
ফার্স্ট ফার্স্ট না আমি স্লো স্লো তো কথা বলি।
হুম।
দেখো আমার
দাঁড়া দাঁড়া
চল start
কথা কত স্লো স্লো।
দাঁড়া পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ। জোরে জোরে তাড়াতাড়ি।
পাখি পাকা পেঁপে খায়। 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 পাখি পাকা পেঁপে খায়।
ও বলে এত খাই কেন? এত খাই কেন পাকা পেঁপে?
নে হয়েছে? কবার হলো?
এই না।
আমরা তো অনেক কিছু খাই।
পাখি পাকা পেঁপে খায়। তারপরে
কে কে খায়?
না হচ্ছে তো।
এত কিন্তু তোরটা স্লো হয়ে গেছে খুব। তোকে একটা তোকে আরেকটা সুযোগ দিই আমি তুই ফার্স্ট
কই স্লো
দশ বার আমি পাখি বলে নিচ্ছি দশ বার পাকা বলে নিচ্ছি দশ
ফার্স্ট বল। আচ্ছা ঠিক আছে। এই বল। শুন ভালো করে
তুমি ঠিক আছে তুমি দশ বার বলে দাও তারপর আমরা বলবো। বলো ওয়ান বলো।
চলো। পাখি পাকা পেঁপে খাই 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 পাখি পাকা পেঁপে খাই।
এত স্লো স্লো হবে না।
হুম বাবা তুই বল তো একবার ফার্স্ট ফার্স্ট বলতে পারবি?
পাখি পাকা পেঁপে খায় পাখি পাকা পেঁপে খায় পাখি পাকা পেঁপে খায় পাখি পাকা পেঁপে খায় পাখি পাকা পেঁপে খায়।
বললাম তো।
আর ওই যে ওই যে।